জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত মায়ের কাছে স্বপ্ন দেখেছে, বল তোর কাছে কি স্বপ্ন দেখেছে?
ও মা পায়েস খেতে চেয়েছে আমার কাছে মাটির ভাঁড়ে আর পিতলের চামচে, সেই মা দেখিয়েছে। আর মা অনেকভাবে আমার হাঁটু ব্যথা, এত ব্যথা আমি পারতাম না, মায়ের নাম জপ করে আমার ঠিক হয়ে গেছে। ওখানে আমার মায়ের কাছে এসছি, আরো ছোট বড় আগুনে বাড়ি পুরো ভস্মীভূত হতো, মায়ের কৃপা ছিল। সেদিনকেই সকালবেলায় ভোরবেলায় মায়ের স্বপ্ন দেখছি, মা বলছে কেউ পাশে থাক না থাক আমি তোর পাশে থাকবো।
দেখ ঘরে আগুন লেগে গেছিল, মা বাঁচিয়েছে।
আর পরের দিনই ঘরে মানে গ্যাস করে মানে সাংঘাতিক কিছু হতো, মানে মা পুরো মানে একটু আঁচ লাগতেই দেয়নি।
দেখ
মায়ের কৃপা, প্রচুর কৃপা পেয়েছি। মানে আমি যে এখানে মায়ের কাছে পৌঁছাতে পারবো আমি ভাবতে পারিনি।
কোথা থেকে আস,
আমার কি বলবো, আমার নিজেরই হাত পা কাঁপছে, আমি পারছি না।
দেখ গায়ে কাটা দিচ্ছে আমার, দেখ কোথা থেকে আসছিস মা তুই?
আমি কলকাতায় খড়দা থেকে মা, আমার মেয়ে আর জামাই ওখানে দাঁড়িয়ে আছে, ওরা আর আসতে পারলো না।
কি করে খবর পেলি মায়ের?
ও তোমার ইউটিউব চ্যানেল দেখে মা।
দেখ দেখ রে, দেখ রে, মা যে বড় দয়াময়ী, ঘরে আগুন লেগে গেছিল, মা জানিয়ে দিয়েছে, ঘরটাকে বাঁচিয়ে দিয়েছে, মা জানিয়ে দিয়েছে।
মেয়ের জামাই নাম বলে, মেয়ের জামাই নাম বলবে আমার মেয়ে আর জামাই খুব দেখার ইচ্ছা ছিল গো, পারলো না দেখতে, খুব ইচ্ছা ছিল মা।
বল তোকে আগে থেকে।
আমার মেয়ে আর ওর সামনেই বিয়ে, পারলো না।
তুই কি নিয়ে এসছিস?
আমি মার কাছে অনেক কিছু একটু বসতে পারবো?
পেয়েছিস
বলে আমি আসিনি, আমার মন থেকে চেয়েছে তাই আমি।
অনেক কিছু মায়ের কাছে উপকার পেয়েছিস।
এটা তোমার?
কোথা থেকে আসছিস মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাও না। একবার আমি এসেছি, আমি 21 দিন হয়েছে আমি গোপালের জন্য রয়েছে।
এই গোপালেরটা আমি এখানে দিচ্ছি, এটা মায়ের মিষ্টি আমি প্রসাদ নিয়ে
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ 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 হ্যাঁ, মেয়ে মায়ের দাও।
মা অনেক কৃপা পেয়েছিস। কোথা থেকে আসছিস মা? দেখ রে, দেখ রে, ঘরে আগুন লেগেছিল, মা যে বাঁচিয়ে দিল।
আর এই যে মা পেয়েছে লুচি, আর আমি মাকে পিতলের চামচ দিয়ে আর পিতলের চামচ আমি
মা এটা বলেছে আমি আছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আছে।
মায়ের মালায় আজকে পরিপূর্ণ হয়ে গেছে। প্রত্যেক দিন মা বস্তা বস্তা মালা পরে মা। একদিন একটা মালার জন্য কেঁদেছিলাম, আজকে মালায় জায়গা হয় না, মাকে কোথায় পড়াবো শুধু চিন্তা করি। মা যে বলেছিল তুই নি ভাবিস না রে, মা যে বলেছিল তুই ভাবিস না রে। জয় সবাই বল রে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
উলুধ্বনি দে। সর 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 সর
সরো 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 সরো, পিছিয়ে যাও।
সর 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 সর, পড়ে যাবি, সরে যা।
বারবার বলছি পিছিয়ে দাঁড়াও না, ছেড়ে দাও না।
কই রে, দেখ কত জমজমাট হয়ে গেছে। দেখ আমার মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির একদিন জগৎ বিখ্যাত হবে, জগৎ বিখ্যাত হবে। দেখ একটা ভক্ত এসছে, তার বাড়ি পুড়ে যাচ্ছিল, মা বাঁচিয়ে এসছে, তাকে জাগিয়ে দিয়েছে। তোর বাড়িতে আগুন লেগেছে, দেখ গোটা বাড়িটা ভিডিও করলাম এই মাত্র, দেখবি। দেখ মা জ্বলন্ত, মা জাগন্ত, মা এইভাবেই চলবে। মা যে ত্রিশূল আমার হাতে দান করেছে না, কলিযুগের মানুষের মঙ্গলের জন্যে, বুঝে নে হচ্ছে হবে। আমি না থাকলেও কৃষ্ণকালী মা থেকে যাবে, দেখবি। একবার সবাই উলুধ্বনি দে।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, মাঝে বড় দয়াময়ী, মাঝে বড় কৃপাময়ী।
চাদর।